পরওয়ারদিগারে আলম, চেয়ে দেখেন, আমরা বড় পাপী, আমরা বড় গুনাহগার। আজকের এই পবিত্র রজনীতে, যেই রাত জাকেরানদের জন্য বড় আনন্দের রাত, যেই রজনীতে তোমার মহান বন্ধু আমার কেবলাজান হুজুর পাকের জিসমানি আওলাদ, হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে এই ধরাধামে তুমি প্রেরণ করেছিলে গো আল্লাহ। এই আমার বাবার আওলাদের শুভ আগমনের দিনে চেয়ে দেখো, বাবার পাগলেরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার বাবার বিশ্ব বেসালত মঞ্জিলে হাজির হয়ে এশার নামাজ আনতে আমরা কত মিলাদ শরীফ পাঠ করলাম। ভুল গলতি খাতা কুসুর বেয়াদবি দয়া করে মাফ করো, কবুল করো, সওয়াব নজর পৌঁছাও। আকা মাওলা তাজদারে মদিনা সরকার দো আলম নূর মুজাসসাম দয়াল নবী, মায়ার নবী, কামলিওয়ালা নবীজির রওজা মোবারকে সোনার মদিনায় সওয়াব নজর পৌঁছাও। নবীজির সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কারবালার ময়দানে যে যেখানে শাহাদাতের পেয়ালা পান করলেন, প্রত্যেকের পাক মাজার শরীফে নজর পৌঁছে দাও। মাবুদ, সওয়াব নজর পৌঁছাও। আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রহনুমা, আমাদের কলিজার মতো নয়নের মণি, বিশ্বওয়ালি দয়াল বাবা, জিন্দা বাবা, আমার খাজা বাবার পাক রওজায় নজর পৌঁছে দাও। বাবার আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মাজান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মাজান সাহেবানি, মারহুমা মাগফুরা মেজো আফাজান সাহেবানি, আলহাজ বড় দুলাভাইজান, তাওইজান, মাই আম্মাজান, খালামণি সহকারে আমার বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, যে যেখানে প্রত্যেকের পাক মাজারে সওয়াব নজর পৌঁছায় দাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবাগণ, তরিকতের যত পীর মাশায়েখ, নুজাবা, নুকাবা, খেয়াল আবদাল, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মত, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস জমানার সপ্তজন্দা পীর, আমাদের দয়াল দাদা পীর খাজা শাহেনশাহ এনায়েতপুরী, দাদু পীর আম্মাজান, দাদুজানের যত মুরিদান যে যেখানে, প্রত্যেকের পাক মাজার শরীফে নজর পৌঁছায় দাও। পরওয়ারদিগার, সওয়াব নজর পৌঁছাও। আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, যে যেখানে অন্ধকার কবরে আল্লাহ, আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আজকে 2024-এর শেষ রজনী, আল্লাহর কয়েক ঘন্টা পরেই তো 2025 সাল শুরু হবে। রব্বুল আলামিন, এই মুহূর্তে আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, খাস করে আমরা যাহারা আমার বাবার আওলাদের শুভ আগমনকে কেন্দ্র করে, আমার বাবার আওলাদের পবিত্র আবির্ভাব দিবস উদযাপন উপলক্ষে বাড়িঘর ছেড়ে গিয়ে বাবার বিশ্ব বেসালত মঞ্জিলে যাহারা হাজির হলেন, যাহারা আসতেছেন, আসবেন, সকলের হাজিরাগুলো তুমি দয়া করে কবুল করো। বাবার আওলাদের আগমনের উসিলায় আমাদের তকদিরের পরিবর্তন ঘটে দে আল্লাহ। জাকের পার্টির বিজয় দয়া করে দান করো আল্লাহ। আমার বাবার এই সত্য তরিকা, জাকের পার্টির পতাকা তামাম পৃথিবীর ঘরে ঘরে তুমি উড়াই দিও আল্লাহ। আমার বাবার এই পাগলদেরকে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। যে যে নিয়তে না দরবার শরীফ আইসা হাত উঠাইলেন, যে যে ডিপার্টমেন্টে খেদমত করতেছে আল্লাহ, সকল ভাই বোনদের খেদমতগুলো দয়া করে কবুল করো আল্লাহ। এই রাত অত্যন্ত আনন্দের রাত। রব্বুল আলামিন, এই রজনীতে আমরা যদি খালি হাতে ফিরে যাই, আমরা কার কাছে যাই আমরা হাত পাতবো গো আল্লাহ? তোমার বন্ধু বিশ্বওলি আমার বাবার উসিলায় হিজবুল্লাহর ইমামের পবিত্র শুভ আগমনের এই রজনীর খাতিরে আমাদের ভাগ্যের পরিবর্তন দয়া করে ঘটায় দাও আল্লাহ। আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হিজবুল্লাহর ইমাম, বাবার জিসমানি আওলাদ, মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়াও। খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা হযরত মেজু জান মুজাদ্দিদি, আমার বাবার পরিবারবর্গ, আহলে বাইত সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও। জাকের পার্টি, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে, আমরা যারা বাবার কদমে এসে হাত উঠাইলাম, আমাদের সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও। এর মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। খাস করে কোরআনে পাক দরবার শরীফের খাদেম মাওলানা আলামিন রাজবাড়ী, আমার ভাই গত কয়েকদিন আগে এই জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার ভাইয়ের কবরটা দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। তার পরিবার, তার দুটি সন্তান, তার সহধর্মিণী যাদেরকে রেখে গেলেন, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। মাওলানা ইমদাদুল ইসলাম তার ভাতিজা অসুস্থ হসপিটালে, তাকে দয়া করে পরিপূর্ণ সুস্থতা দান করো। আমিন, আমিন, সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।